আজকে আমি তৈরি করব হচ্ছে গান করলা ভাজি, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। তো আমি ফ্রাই প্যান ফ্রাই প্যান ধুয়ে ই করে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এটার ভিতরে এখন আমি চিংড়ি মাছ ভেজে নেব। বিসমিল্লাহ। এখন আমি চিংড়ি মাছগুলো আস্তে করে দিয়ে দিলাম, সাথে সামান্য একটু লবণও দিয়ে দিব। লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা তুলে রাখবো। চিংড়ি মাছটা তুলে রাখবো। চিংড়ি মাছটা তুলে রেখে আমি এর ভিতরে করলা দিয়ে দিব। আগে চিংড়ি মাছটা একটু তুলে নিই। এখন আমি চিংড়ি মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে একটু তেল দিয়ে দিব। আসলে করলা ভাজিটা না ফ্রাই প্যানে খুব সুন্দর ভাজা ভাজা হয়, অনেক ভালো লাগে। পেঁয়াজটা আস্তে আস্তে ভাজা ভাজা হচ্ছে, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিই। পেঁয়াজটা ভাজা হতে থাক। পেঁয়াজটা আমি হালকা ভাজা দিয়ে নিয়ে নিয়েছি। পেঁয়াজটা আসলে একটু কাঁচা কাঁচাই রাখতে হবে, কারণ পেঁয়াজ হচ্ছে কারণ করলার সাথেই ভাজা ভাজা হবে। এই জন্য আমি এখন এর ভিতরে আমি পেঁয়াজের ভিতরে আমি করলা দিয়ে দিব আস্তে করে। আর করলার সাথে আমি কাঁচামরিচও কেটে নিয়েছি। বিসমিল্লাহ। করলাগুলা আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আসলে আমার একটা কল আসছিল তো, এই জন্য ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এর ভিতরে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখন এটা এইভাবে আস্তে আস্তে হতে থাকবে। করলাগুলা আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আসলে আমার একটা কল আসছিল তো, এই জন্য ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এর ভিতরে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটা এইভাবে আস্তে আস্তে হতে থাকবে। করলা ভাজির মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আরও ভাজা ভাজা হবে। এই তো করলা ভাজিটা হয়ে গেছে। এখন আমি একটু উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে করলা ভাজি রেডি। উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন এটা চুলা থেকে নামিয়ে নিব। এই তো আমার করলা ভাজি তৈরি। করলা ভাজির লাস্ট ফিনিশিং এটা। কেমন লাগছে আমার ভিডিও প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো লাগলে প্লিজ কমেন্টে বলবেন যে কেমন হয়েছে। আজকের মতো এইটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।